প্রিয় ভাইরা আমি বলেছিলাম যে একদল খেয়ে গিয়েছে আর দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে তো কোন দল এটা নিয়ে কোনো কথা বললো না আপনারা এটাকে নিজের গায়ে যে মা এটা ঠিক হয়নি আর এই জাতীয় বার্তা যখন আমরা তখন যদি আপনি বলেন যে রাজনীতিতে আসেন পাল্লে দল করে দেখান এটা হইল তো যশোরের প্রোগ্রামের এক ভিডিওর পেছনে আমাদের কিছু দিনী ভাইরা ছয় বছর আগের এক অডিও ব্যাকগ্রাউন্ডে জুড়ে দিয়ে বিভ্রান্তি ছড়ানোর জন্য সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিয়েছে তো তাদের প্রতি আমাদের কোনো রাগ নাই ক্ষোভ নাই তারা হয়তো দিনই তাকাদা থেকেই করেছে বিশাল মাঠ আমি তো বাংলাদেশের অলমোস্ট অধিকাংশ জেলায় গিয়েছি এমসি কলেজের ময়দানের মতো মাঠ আমার চোখে আর পরে নাই বাংলাদেশ আজ হারি মিজানুর রহমান আজ হারি সিলেটের আলিয়া মাদ্রাসার যে ময়দান সেখানে দীর্ঘ তেত্রিশ বছর চৌত্রিশ বছর সরাসরি কোরআন থেকে তাফসির করে আপনাদেরকে শুনিয়েছেন এই ভূখণ্ডের তাফসির জগতের কিংবদন্তি শহীদ মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি রহিমাহুল্লাহ আমরা আমাদের আল্লামার জন্য দোয়া করি আল্লাহ তালা জীবনের সকল খেতমাগুলোকে আল্লাহ কবুল করে নিক ওনার কবরটাকে আল্লাহ তালা কোরানের নূর দিয়ে মনাওয়ার করে দিক আমি আরো সৌভাগ্যবান যে আমি অত্যন্ত নগণ্য ক্ষুদ্র একজন কোরআনের ছাত্র হয়ে কোরআন থেকে যা বুঝেছি এই কথাগুলো যখন দেশ থেকে দেশান্তরে যেখানেই যাই শোনাবার জন্য লক্ষ লক্ষ দিনী ভাইরা সেখানে উপস্থিত হয় আলহামদুলিল্লাহ এবং যারা আসতে পারেন না এরকম কোটি কোটি বনি আদম পরবর্তীতে সোশ্যাল মিডিয়ার কল্যাণে তারা কথাগুলো শোনেন আলহামদুলিল্লাহ আবার এমনও অনেক আছে যারা আমাদেরকে পছন্দ করেন না তারাও ডায়েরি খাতা কলম নিয়ে মোবাইল নিয়ে ল্যাপটপ খুলে আমাদের আলোচনা শোনেন আমি তাদেরকেও ভালোবাসি কারণ আমার স্লোগান হচ্ছে হেরে যাবে ওদের হিংসা ষড়যন্ত্র জিতে যাবে আমাদের ভালোবাসা যারা আমাদের বিরোধিতা করে আমাদের ব্যাপারে ঘৃণা ছড়ায় তাদের জন্য আমাদের বোকবরা দরও তার ভালোবাসা আছে না নাই কারণ ভালোবাসা দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে তা যায় না তো যারা বিরোধিতার জন্য আমাদের আলোচনা শোনেন তাদেরকে যারা আমাদের আলোচনা আউট অফ কন্টেক নিয়ে এক এক জায়গাটা মাথা লেস জুড়ে দেন ওয়েলকাম গত সপ্তাহে আপনারা জানেন খুলনা বিভাগের প্রোগ্রাম আমি দিয়েছিলাম যশোরে আদিন ফাউন্ডেশনের উদ্যোগে তো যশোরের প্রোগ্রামের এক ভিডিওর পেছনে আমাদের কিছু দিনই ভাইরা ছয় বছর আগের এক অডিও ব্যাকগ্রাউন্ডে জুড়ে দিয়ে বিভ্রান্তি ছড়ানোর জন্য সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিয়েছে তো তাদের প্রতি আমাদের কোনো রাগ নাই খুব নাই তারা হয়তো দিনই তাকাদার থেকেই করেছে কিন্তু তারা হয়তো বুঝতে পারে নাই এই যে রিসেন্ট আলোচনার ভিডিওর পেছনে ছয় বছর আগের অডিও জুড়ে দেওয়া এটাকে বাংলায় বলে প্রতারণা কি বলে প্রতারণা ধোকাবাজি এখনকার আলোচনার ভিডিও আর ব্যাকগ্রাউন্ড এডিট করে লাগিয়েছে ছয় বছর আগের অডিও এটার প্রতারণা বলে ধোকাবাজি বলে আর বিশ্বনবী বলেন মান ওসানা ফলাই সামিনা দ্য পার্সন হু ডিসিভস আস হি নট এমং আস যে আমাদেরকে ধোকা দেয় সে আমাদের অন্তর্ভুক্ত নয় তো বিশ্বনবীর এ হাদিস তারা মনে রাখে না তো জন্য শুধু বিশ্বনবীর প্রতি সাল আলহিমের প্রতি সেরেফ ভালোবাসা আপনাকে বাঁচাতে পারবে না যদি বিশ্বনবীর আদর্শ আপনি গ্রহণ না করেন তার জলজান্ত প্রমাণ আবু তালেব বিশ্বনবীকে অনেক ভালোবেসেছেন আলহিসাল্লাতু আসসালাম পলিটিক্যাল শেল্টার ফিনান্সিয়াল শেল্টার সব ধরনের শেল্টার তিনি দিয়েছেন কিন্তু বিশ্বনবীর আদর্শ মানেন নাই মুক্তি মিলবে হ্যাঁ আওয়াজ করে বলেন আবু তালেবের কি মুক্তি মিলবে তাহলে সেরেফ ভালোবাসা আপনাকে বাঁচাতে পারবে ভালোবাসার পাশাপাশি বিষ্ণবীর আদর্শকে মেনে নেওয়ার দরকার আছে না নাই তো যারা এই সমস্ত কাজ করেন আমাদের ভাইরা তাদের জন্য আল্লাহ তালার কাছে আমরা হেদায়েতের দোয়া করি আবার আমি দেখেছি আমার গত সপ্তাহের যশোরের আলোচনার একটা লাইনকে কেন্দ্র করে আমাদের অনেক রাজনীতিবিদ বন্ধুরা অনেক ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছেন ওই কথাকে নিজেদের গায়ে টেনে নিজেদের গায়ে মেখে ওনারা ক্ষুব্ধ হয়েছেন ভাইয়ের আমি বলেছিলাম যে এক দল খেয়ে গিয়েছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে তো এখানে কি আমি কোনো দলের নাম বলেছি বাংলাদেশে আটচল্লিশটা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল কোনো দলের নাম আমি বলিনি কথাটাকে আমি জেনারেল রেখেছি দায়ীদের মেসেজ যে তারা সেখান থেকে নিয়ে নেয় তো কোনো দল এটা নিয়ে কোনো কথা বলল না আপনারা এটাকে নিজের গায়ে যে মাখালেন এটা ঠিক হয়নি আমি বলবো যে এটা খুবই অনভিপ্রেত হয়েছে কোন দলকে টার্গেট করে বা কোন দলের পক্ষে আমরা কখনো কথা বলি না আমরা কোরআনের পক্ষে কথা বলি ইসলামের পক্ষে কথা বলি ঠিক কিনা বলেন সো একটা জেনারেল যদি আমার রাজনীতিবিদ বন্ধুরা নিজেদের গায়ে মাখেন ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান এতে করে সাধারণ জনগণের কাছে একটা নেগেটিভ মেসেজ যাবে ওনাদের ব্যাপারে এটা হোক আমরা চাই না এদেশের যত এই যে আমার ভাইয়েরা এই যে তো আমার প্রিয় রাজনীতিবিদ বন্ধুদের আমি বলবো কথাটা ছিল ভেরি জেনারেল এটা নিজেদের গায়ে মাখানোর কোনো দরকার নাই আমরা এই যে যে রাজনৈতিক চর্চা এটা থেকে আমরা আসতে চাই চাই আমরা না চাঁদাবাজি থাক বলেন দুর্নীতি থাক থাক। এগুলো আমরা চাই আই হেট পলিটিক্স একটা জেনারেশন আছে বেশিরভাগ অফ সিলেট এরা আই হেট পলিটিক্স জেনারেশন এরা পলিটিক্স কে পছন্দ করে না তো কেন করে না এর দায় ভার আমাদের আছে না নাই আছে এবং আমরা দেখেছি ক্ষমতার পালাবদল যখন হয় এক সরকার যায় আরেক সরকার আসে তখন দুর্নীতির ফিরিস্তি আমরা জানতে পারি এর আগে জানতে পারি না প্রতিটা দলের ভেতরেই আমরা এই বাজে চর্চাটা দেখেছি সে এখন আমাদেরকে শুধরে নেয়ার সময় এসেছে এটা এই সুন্দর সময় নতুন প্রভাতের বাংলাদেশ নতুন ভোরের বাংলাদেশ এই সময় আমরা কাদা ছোড়াছড়ি যেন না করি আমাদের শপথ নেওয়ার সময় এসেছে প্রতিটি দল নিবন্ধিত আটচল্লিশটি সবগুলো দলের এখন শপথ নেওয়া উচিত যে আমরা কোনোদিন আর চাঁদাবাজি করব না টেন্ডারবাজি করব না দখলবাজি করব না আমরা সব সবসময় দেশের পক্ষে সব সবসময় দেশের পক্ষে থাকবো সেই কথাগুলো ছিল ভেরি জেনারেল যে কথাগুলো আমরা জেনারেলি বলি এগুলো জেনারেলি আপনারা নিবেন আমার রাজনীতিবিদ বন্ধুদের কাছে এটাই আমার কামনা আর এই জাতীয় বার্তা যখন আমরা দেই তখন যদি আপনি বলেন যে পাল্লে রাজনীতিতে আসেন পাল্লে দল করে দেখান এটা হইল আমি কি এরকম কোনো কথা বলেছি না আমি একজন আমি একজন আলেম এর বাইরেও আমার সবচেয়ে বড় পরিচয় আ বাংলাদেশ আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক আমার দেশের যে কোনো সমস্যা যে কোনো ইনকনসিস্টেন্সি অসংগতি নিয়ে মত প্রকাশের স্বাধীনতা আমার আছে না নাই আপনারাই তো বাক স্বাধীনতার কথা বলেন ফ্রিডম অফ স্পিচের কথা বলেন বাক্স্বাধীনতার কথা বলেন আপনারাই যদি আবার কোন মন্তব্যের কারণে বলেন যে রাজনীতির মাঠে আসেন দল করেন দেখি কতটুকু পারেন এটা ঠিক হবে না তাই প্রিয় ভাইয়ের আসুন আমরা দল মত নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে সোনার বাংলাদেশ গড়ি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ি যে বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে আবু যে নতুন ভোরের বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে মুখ ধরা যে নতুন বাংলাদেশের জন্য রক্ত ঝরিয়েছে চব্বিশের যে গণভ্যুত্থানের প্রত্যেকটি শহীদার আওয়াজ করে বলেন ঠিক কিনা আল্লাহ তালা আমার দেশকে তুমি নিরাপদ করো শান্তিময় করো আমরা যেন স্বাধীন সার্ম সার্বভৌম বাংলাদেশে মাথা উঁচু করে বিশ্ব দরবারে আল্লাহ আওয়াজ করে সবাই পড়ি আমিনের আমি আর কাল বিলম্ব না করে আসুনিমের শুনি আমি আজকের এই চমৎকার রজনীতে আলোচনা করবার জন্য আহজাবের পঁয়তাল্লিশ ছিচল্লিশ এ দুটি আয়াতকে চুজ করেছি এ দুটি আয়াতের আলোকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করবো আওয়াজ করে পড়ুন ইনশাআল্লাহ তার আগে আসুন একটু দেখে নেই আপনারা কে কোথা থেকে এসেছেন আপনারা সুনামগঞ্জ জেলা থেকে কারা কারা এসেছেন দেখি সুনামগঞ্জ 마শাআল্লাহ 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 ঠিক আছে হাত নামাও সুনামগঞ্জ গেল হবিগঞ্জ আ হবিগঞ্জ ঠিক আছে হাত নামাও মৌলভীবাজার দেখি মৌলভীবাজার 마শাআল্লাহ ঠিক আছে এবার সিলেটের কারা কারা দেখি মাশাআল্লাহ মাসাল বোকা বোকা ঠিক আছে ঠিক আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ আই লাইক ইট আই লাভ ইট মাশাআল্লাহ সুনামগঞ্জ হবিগঞ্জ মৌলভীবাজার বাজার সিলেট সিলেটের এই চার জেলার বাইরে থেকে কারা কারা আসছেন দেখি মাশাআল্লাহ অন্যান্য অনেক জেলা থেকে আমার বাইরে আসছে মাশাআল্লাহ আল্লাহ সবাইকে কবুল করুক আজকের এই প্রোগ্রামকে এই তাফসীরুল কুরআন মাহফিলকে আমাদের নাজাতের ওয়াসিলা বানাক তিন দিন ব্যাপী দেশের প্রথিত যশা অত্যন্ত বিজ্ঞ ওলামারা যে সমস্ত আলোচনা দিক নির্দেশনা এই মঞ্চ থেকে আমাদের জন্য রেখেছেন আমরা যেন সেগুলোর উপর আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করুক প্রিয় ভাইয়েরা বড় গ্যাদারিং অনেক বড় শোডাউন জনপ্রিয়তা এগুলো আমাদের উদ্দেশ্য না আমাদের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি সিলেট আওয়াজ করে বলো আমাদের উদ্দেশ্য কার সন্তুষ্টি আল্লাহ সন্তুষ্টি ওইটা যদি পাই যথেষ্ট আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আসলে আমরা আমাদের নিয়তকে হলেস করে নেই আমরা যা শুনবো আমলের নিয়তে শুনবো নিজের জীবনকে পরিবর্তনের জন্য শুনবো ঠিক কিনা বলেন ইনশাল্লাহ আমি মেহরবানি করে এই যে ডান দিকে আমরা ভাইদেরকে অনুরোধ করবো আপনারা মেহরবানি করে চুপ থাকবেন অনেক এল আছে এলইডি হ্যাঁ দেখেছি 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 কোনো এক্সকিউজ দেয়া যাবে না এটা নাই ওটা নাই এরকম কোনো কথা হবে না এল ইডিতে আমরা দেখবো ইনশাল্লাহ প্রিয় ভাইরা সুরাতুল আহজাবের পঁয়তাল্লিশ এবং ছিচল্লিশ নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি যেখানে আল্লাহ তালা বিষ্ণু নবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা বলেছেন কয়টি সবাই বলুন আওয়াজ করে কয়টি পাঁচটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ তালা এই আয়াত দুটিতে উল্লেখ করেছেন বিষ্ণু নবী ইসলামের জীবনী ওনার বায়োগ্রাফি নিয়ে কথা বলাটা দুষ্কর কারণ এটার কোনো শেষ নাই কুল নাই কিনারা নাই বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস সুমানলা বলেন কারণ তিনি তো এমন নবী যিনি হ্যাঁ বললে এটা শরীয়তে হালাল হয়ে যায় নবীর মুখ দিয়ে যদি বের হয় হ্যাঁ না এটা হালাল ঠিক কিনা বলেন এ নবীর মুখ দিয়ে যদি না বের হয় যে না নো তাহলে এটা শরীয়তে হারাম হয়ে যায় কেমন নবী আমরা পেয়েছি যিনি হ্যাঁ বললে হালাল না বললে হারাম যিনি সব বাবা এ আঙ্গুলি উপরের দিকে উঁচু করলে চাঁদ ভেঙে দুই টুকরা হয়ে যায় যে নবী জমিন থেকে পা উঁচু করলে আল্লাহর আরো সে মেরাজে চলে যায় এমন নবীর অম্মত আমরা হয়েছি যে নবীকে বাদ দিলে কোরআন বোঝা যায় না কারণ এ নবীর উপরই কোরআন নাজিল করেছে কে এ নবীকে বাদ দিলে হাদিস বোঝা যায় না কারণ হাদিস তো এ নবীর মুখ নিঃসৃত পবিত্র বাণী সুমানালা পড়েন এ নবীকে বাদ দিলে জান্নাত চিনা যায় না কারণ জান্নাত তিনি চাক্ষুষ দেখে এসে আমাদেরকে মেরাজ শেষে বর্ণনা করে শুনিয়েছেন এ নবীকে বাদ দিলে জাহান্নাম চেনা যায় না এ নবীকে বাদ দিলে আমার রবকে চেনা যায় না ঠিক কিনা বলেন তো পাঁচটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ তালাতে উল্লেখ করেছেন আল্লাহ রসুল দিচ্ছিলেন মক্কার বিষ্ণু নানাভাবে ইসলামকে কষ্ট দিচ্ছিল মিথ্যা অপবাদ দিচ্ছিল কখনো কখনো তারা বিষ্ণনবীকে বলছিল মিথ্যাবাদী ক্যাব কখনো বলছিল যে তুমি হচ্ছে জাদুকর সাহের কখনো বলেছে শাহের মোহাম্মদ তুমি কবি কখনো বলেছে কাহেন মোহাম্মদ তুমি গণক এবং কখনো বলেছে মাহমদ তুমি হচ্ছে মাজনুন মানে পাগল আওয়াজ করে সবাই পড়ুন না বিশ্বনবীকে মৌলিক ভাবে এই পাঁচটি অপবাদ দিয়েছে আমার কলেজ টুকরা সিলেটের ভাইরা নবীর ব্যাপারে মিথ্যা অপবাদ মৌলিক দিয়েছে কয়টি পাঁচটি বলেছে তুমি মিথ্যাবাদী বলেছে তুমি গণক তুমি কবি তুমি পাগল তুমি জাদুকর বিষ্ণুবীকে যে 5টি অপবাদ দেয়া হলো আল্লাহ তাআলা এটা সহ্য করেন এই পাঁচটি অপবাদের বিপরীতে আল্লাহ তালা বিষ্ণুবীর পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য উল্লেখ করে সুরাতুল আহজাবের দুইটি আয়াত নাজিল করেছেন আওয়াজ করে পড়ণ আল্লাহু আকবার আল্লাহ চমৎকার বৈশিষ্ট্য সূরাতুল আহজাবের ভিতরে রবুল আলামিন উল্লেখ করে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন ইয়া ইন্ন আরুসল্লা ক শাহীদ ওয়ামু বসি র উনী রা বদাইন ইলম্মাহিবি ইন্নিহী ওয়াশি র জম্মু নিরা পড়েন আল্লাহ আকবার রব্বুদালা ডেকে বলেন ও নবীব নিশ্চয়ই আমি আপনাকে সাক্ষ দাতার রূপে প্রেরণ করেছি সুসংবাদ দাতার রূপে প্রেরণ করেছি সতর্ককারী রূপে প্রেরণ করেছি আল্লাহর দিকে আহ্বানকারী রূপে প্রেরণ করেছি আর আলো দানকারী রূপে প্রদীপ রূপে প্রেরণ করেছি পাঁচটা বৈশিষ্ট্য এক আল্লাহ হে নবী নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্যদাতা হিসেবে প্রেরণ করেছি দাতা বিষ্ণু ইসলাম সাক্ষ্য দিবেন এই জন্য শাহিদ শাহিদ মানে সাক্ষ্যদাতা আওয়াজ করে বলুন শাহিদ মানে কি তিনি সাক্ষ্য দিবেন মুবাসীর দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তিনি মুবাসির মুবাশশিরুন বিরহমাতিল্লাহি ও বিল তিনি আল্লাহ রহমতের সুসংবাদ দেন। তিনি আল্লাহ জান্নাতের সুসংবাদ দেন। সুবহানাল্লাহ পড়ে। 3 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে নাযির। তিনি সতর্ককারী। ওয়ার্নার। তিনি সাবধান করতে এসেছেন। রিমাইন্ডার দিতে এসেছেন যে আল্লাহর পথে যদি না চলো শিরকি কাজ যদি না থামাও তাহলে এমন আযাব আসবে। আল্লাহর পাকড়াও থেকে তুমি বাঁচতে পারবে না। তিনি নাযির। বিষ্ণু ইসা ইসনামের 4 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে দাঈআন ইলাল্লাহ। তিনি আল্লাহর দিকে আহ্বানকারী। এই যে আমরা আমাদেরকে পরিচয় দেয় বলি যে উনি হচ্ছেন একজন বহু আমরা বলি এই বলছেন বিষ্ণু ইসলাই ইসলাম আল্লাহর দিকে মানুষকে ডাকেন এবং বিষ্ণু ইসলাই ইসলামের পাঁচ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সিরাজা আলো দানকারী প্রদীপ আলোকদীপ্ত প্রদীপ যে আলো দিয়ে তিনি গোটা বিশ্বকে আলোকিত করেছেন আওয়াজ করে পড়েন আল্লাহ আকবার তাহলে মোট পাঁচটি বৈশিষ্ট্য নিয়ে আমরা কথা বলবো বিশ্বনবীর আওয়াজ করে বলুন কয়টি এক নম্বরে হচ্ছে শাহিদ বিশ্বনবী সাক্ষী দিবেন কি দিবেন হি উইল বি উইটনেস ফর অল প্রফেট অ্যান্ড ফর আস তিনি নবীদের উপরও সাক্ষী দিবেন আবার অন্যদের উপরও সাক্ষী দিবেন সুমান আল্লাহ পড়েন কেমতের দিন আল্লাহ তালা প্রত্যেক নবীকে জিজ্ঞেস করবেন যে তুমি কি তোমার অন্যদের কাছে আমি যা যা পৌঁছাতে বলেছিলাম পৌঁছিয়েছ নবীরা বলবে আল্লাহ আমি পৌঁছিয়েছি নবীদের কথা ঠিক কিনা সত্য কিনা এর স্বপক্ষে তখন বিশ্ব নবী সাক্ষী দিবেন আলাহা এজন্যুল আলমিন তখন কেমন হবে যখন প্রতিটি উম্মত থেকে আমি একজনকে সাক্ষ্য হিসেবে বের করে আনবো আর তাদের উপরে নবী আমি আপনাকে সাক্ষ্য বানাবো পড়েন সুবাহ আল্লাহ তাহলে সব ওমতের ব্যাপারে সে নবীরা সাক্ষ্য দিবে আর ওই নবীদের উপরে আমাদের নবী বিষ্ণ নবী সাক্ষ্য দিবেন সুমান্লাহ পড়েন এই জন্য হচ্ছেন শাহেদ শাহেদের আরেকটা ব্যাখ্যা হচ্ছে বিষ্ণবিশাল ইসলাম আমাদের সাক্ষীর উপরে তিনি সাক্ষী দিবেন তিনি নবীদেরও সাক্ষী আবার আমাদের উপর উম্মতের উপরেও সাক্ষী সুমানাল্লাহ পড়েন রব্বুল আলামিন বলেন ও কদালিকা জাল্নকুম উম্মা চাউ চাফল্লি চা কুনু সুহাদা আলন্না ওয়া কুনসুলু আলাইকুম শাহিদা আর অনুরূপভাবে আমি তোমাদেরকে মধ্যমপন্থী উম্মত হিসেবে তৈরি করেছি প্রেরণ করেছি ব্যালেন্সড উম্মা মধ্যমপন্থী উম্মা হিসেবে প্রেরণ করেছি যাতে করে তোমরা সবার উপরে সাক্ষ্য দিতে পারো আর যাতে তোমাদের নবী হতে পারে তোমাদের উপরে সাক্ষ্যদাতা পড়েন শুভহান আমরা হচ্ছি ব্যালেন্স উম্মা আমরা সবার ব্যাপারে সাক্ষ্য দিব আর আমাদের উপর সাক্ষ্য দিবে স্বয়ং বিশ্ব নী সুবান তাহলে আমাদের নবী নবীদের উপরও সাক্ষী আমাদের উপরও সাক্ষী সেই বুখারি এসেছে আল্লাহ তুমি কি দাওয়াত পৌঁছিয়েছ তোমার উম্মতের কাছে নু আলাই বলবেন হ্যাঁ আমি পৌঁছিয়েছি এবার নুহের উম্মতকে আল্লাহ জিজ্ঞেস করবেন এ নুহের ওহম্মতেরা তোমাদের নবী নুহ কি দাওয়াত পৌঁছিয়েছে নুহের ওহম্মদ বলবে না আল্লাহ আমাদের কাছে কোনো সতর্ককারী আসে নাই কোনো নবী টবি আসে নাই কোন দাওয়া তো আমরা পাই নাই আপনারেও চিনি নাই জান্নাতও চিনি নাই জাহান্নামও চিনি নাই নোহ আলাইহিস সালাম বিপদে পড়া যাবেন তখন আল্লাহ বলবেন নোহ তুমি বললা পৌঁছেছ তোমার উম্মত বলে কিছু পায় নাই নোহ তোমার কি কোনো সাক্ষী আছে তোমার কথা তোমার উম্মতের কথা তো মিলে না তুমি বললা তুমি আমার নির্দেশনা দাওয়াত পৌঁছে দিয়েছো কিন্তু তোমার উম্মত বলে পায় নাই নোহ তোমার পক্ষে কোনো সাক্ষী আছে নোহ আলাইহিস বলবেন আছে কে উম্মতে মুহাম্মাদি তখন আমরা বলবো আল্লাহ আল্লাহ নবী নু আলাইসাল্লাম তিনি আপনি যা যা বলেছেন ঠিক তা তা তার উন্মতের কাছে পৌঁছে দিয়েছে এবার নুহের উন্মতের সাথে আমাদের ঝগড়া লাগবে তারা বলবে তোমরা আসছো আমাদের হাজার হাজার বছর পরে তোমরা কি করে জানলা তোমাদের সাক্ষী ধর্তব্য হবে না আমরা তখন বলবো আমাদের কোরআনে তোমাদের নবীন নামে আল্লাহ তালা একটা সুরা নাজিল করেছেন সুরাতে নুহ আওয়াজ করে পড়ান আল্লাহ আকবর আমরা বলবো আমাদের কোরআনে তোমাদের নবীর কথা আল্লাহ আমাদেরকে জানিয়েছেন রাত এক করে তোমাদের কাছে তিনি দাওয়াত পৌঁছেছেন তোমরা কানের মধ্যে হাত দিয়ে রাখতা চেহারাটা কাপড় দিয়ে ঢেকে রাখতা আল্লাহর নবী নুহকে পিটিয়ে ছালা দিয়ে পেঁচিয়ে তোমরা পাহাড়ে তুলে রেখে আসতা সব আমরা জানি আমরা যখন বলবো এই কথা নুহের উম চুপসে যাবে তখন আমরা সত্য বলেছি কিনা এটা আল্লাহ তালাহা জানতে চাইবে বিশ্বনবীর কাছে তখন বিশ্বনবী আমাদের পক্ষে সাক্ষী দিবেন আওয়াজ করে বলেন লা হক এজন্য আল্লাহ বলেন নবী আপনি হচ্ছেন সাক্ষ্যদাতা সব নবীদের উপর আপনি হবেন সাক্ষী আবার আপনার উম্মতের সাক্ষীর উপর আপনি হবেন সাক্ষী তার মানে নবী ক্যামতের কঠিন ময়দানে আপনি হবেন রাজ সাক্ষী বিশ্বনবী কি সাক্ষী আওয়াজ করে বলেন রাজ সাক্ষী সব সাক্ষীর বড় সাক্ষী এজন্য জন্য বিশ্ববিকে আল্লাহ তালা প্রথম যে বৈশিষ্ট্যটা দিয়েছেন সেটা হচ্ছেন শাহিদ তিনি সাক্ষ্যদাতা উইটনেস ফর অল মেসেঞ্জার অফ গড ফর অল অফ আস পড়ে তাহলে এক নম্বর বৈশিষ্ট্য বুঝতে পেরেছেন বুঝতে পেরেছেন সবাই মাশাআল্লাহ এদিকে কি ভাই এই অফ সিলেট কি তোমরা বসো না দাঁড়াও না